নমস্কার। দেউলি আদর্শ বিদ্যাপীঠের প্লাটিনাম জুবলি উদযাপন উপলক্ষে সমস্ত প্রাক্তনী, অভিভাবক, অভিভাবিকা বৃন্দ, শুভানুধ্যায়ী প্রত্যেককে জানাই শুভ ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দেউলি আদর্শ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক পঁচাত্তরতম বর্ষ পূর্ণ করেছে। সেই উপলক্ষে আগামী ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এ থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার পর্যন্ত পঁচাত্তরতম বর্ষপূর্তি উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল নটায় প্রাক্তনী পুনর্মিলন সম্মেলন অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানের দিনগুলিতে সকলের উপস্থিতি এবং সহযোগিতা প্রার্থনা করি। অনুষ্ঠান সূচি: আগামী ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল সাতটায় পতাকা উত্তোলন, বৃক্ষরোপণ সহ বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। দুপুর একটায় বেলুড় মঠ থেকে আগত স্বামী রীতানন্দজি মহারাজের হাত ধরে শুভ উদ্বোধন ঘটবে। এছাড়া বেশ কয়েকটি আবক্ষ মূর্তির উন্মোচন, পুষ্প প্রদর্শনীর উদ্বোধন। সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার স্বেচ্ছায় রক্তদান শিবির, ম্যাজিক শো, টেলিস্কোপের সাহায্যে আকাশ পর্যবেক্ষণ, সাপ নিয়ে নানা কথা, বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক চিত্রাঙ্গদা সহ সঙ্গীতানুষ্ঠান। আগামী আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ শনিবার অনুষ্ঠিত হতে চলেছে বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার ও বিভিন্ন আমন্ত্রণমূলক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী, free medical camp, sugar test, E C G ও ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা, সাহিত্য আলোচনা, ফিজিক্যাল এক্সারসাইজ, স্মারক পত্রিকা প্রকাশ, ছাত্রীদের দ্বারা পরিবেশিত নাটক বড় দিদি এবং সঙ্গীতানুষ্ঠান। উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার প্রাক্তন ছাত্রছাত্রীদের পুনর্মিলন উৎসব, ছাত্রদের দ্বারা পরিবেশিত নাটক মুকুট এবং সঙ্গীতানুষ্ঠান। এই কয়েকটা দিন দেউলি আদর্শ বিদ্যাপীঠের পঁচাত্তরতম বর্ষপূর্তি উৎসব কমিটির পক্ষ থেকে সবারই করি আহ্বান। বিশেষভাবে মনে রাখবেন, রক্তদান শিবির এবং ফ্রি কার্ডিয়াক ক্যাম্প অনুষ্ঠিত হবে। না।